বউ, তুই কি আমাকে মেরে ফেলবি? এই অল্প বয়সে তুই বিধবা হবি নাকি? এভাবে মোটরসাইকেল চালাস না, আমাকে নামিয়ে দে। বলেছিলাম তোরে তুই মোটরসাইকেল চালাতে পারবি না।
মোটরসাইকেলটা শুধু তোমার ওজন নিতে পারছিল না, তাই পুকুরে পড়ে গেল।
কই রে বউ, বাইরে আয়, দেখ আজ আমি এমন কাজ করেছি যা দেখলে তুই চমকে যাবি।
ওরে ধামড়ার ঘরে ধামড়া, তুই এটা কি করেছিস? তোর সাথে এটা কে?
এটা আমার দ্বিতীয় বউ। তুই রাগ করিস না, আমি তোকে ঘটনা বলতেছি।
বউ, পাড়ার এক বৌদির সাথে প্রেম করতে গিয়েছিলাম, সেখানে কট খেয়ে মুরব্বীরা বিয়ে দিয়ে দিছে আমাকে।
হায় রে, আমার হাল্ক আমাকে ধোকা দিল।
এই বালের খেলা দেখে লাভ কি? প্রতিদিনই তো শুধু হেরে যাই। আজকে যদি হেরে যাই তাহলে পুরো স্টেডিয়াম আমি ভেঙে দিব। এটা কি হলো? দ্রুত করো, কিছু করো। আজ জিতে আসতে না পারিস তাহলে কালকে আমার বাড়িতে গরুর ঘাস কাটতে নিয়ে যাব। অনেক আশা নিয়ে খেলা দেখতে বসি, কিন্তু আমার আশা ভেঙে যায়। হাল্ক বাবা থামো, আমরা আজ জিতিনি কিন্তু আগামীকাল সম্ভব, শান্ত হও। শোন বউ, ঢাকা শহর কখনো যাই নাই, জানি না দেখতে কেমন হবে।
তাইলে আগে শাহবাগ চলো, টিভিতে দেখি ওখানে আন্দোলন হয় দাবি আদায়ের।
শুনেছি ঢাকা শহর নাকি অনেক ছিনতাই হয়, ছিনতাইকারী যদি তোরে আমারে ধরে ফেলে?
তুমি না অনেক শক্তিশালী, তুমি ভয় পাও কেন? ঢাকার ছিনতাইকারীরা তোমার কাছে কিছুই না।
আমারে গ্রামের মফিজ পায়া তোরা ছিনতাই করতে চাইলি, কিন্তু
গ্রামের মানুষ তোদের চাইতেও বেশি শক্তিশালী, তারা মফিজ না।
নীল, ওদের আরেকটু বেশি করে দাও। কই রে বউ, বাইরে আয়, দেখ তোর জন্য কি এনেছি। আজ তুই অবাক হয়ে যাবি উপহার দেখলে।
ওরে বাবা রে, ওরে বাঘ, ধামড়ার ঘরে ধামড়া, তুই এটা কি নিয়ে এসেছিস বাড়িতে? নীল,
তুই শুধু শুধু ভয় পাস বউ, তোর জামাই হচ্ছে সুপার শক্তিশালী, আর তুই এত ভয় পাস কেন সাধারণ একটা বাঘ দেখে? বাবা নীল, আমার ঘর ভেঙে পড়তেছে, কিছু একটা করো। ভয় পেও না কেউ, হাল্ক এসেছে, এখন এই গ্রামকে কিচ্ছু হবে না।
আমরা হার মানবো না, সবাইকে আমি নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি।
হাল্ক ভাই, আপনি না থাকলে আমরা সবাই ডুবে যেতাম। বউ, তুমি কোথায়? আমি আসছি, ভয় পেও না। হাল্ক, বউটা কোথায় পানির মধ্যে হারিয়ে গেছে নাকি? আমি তোমাদের নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছি। সাহায্য করো, পানি খুব উঁচু। চুপ করো, আমি আছি, আর কিচ্ছু হবে না। এই গ্রামে আমি আছি, তোমরা ভয় পেও না।
নীল বাবা, আমাদের ঘর নাই, খাবার নাই।
ঘরও বানামু, আশা ভরসাও ফেরত আনমু। এই হাত শুধু ভাঙে না, গড়তেও জানে।
হাল্ক দাদা, তুমি সুপারম্যানের চেয়েও শক্তিশালী।
না, আমি গ্রামের হাল্ক, গ্রামের মানুষের হাল্ক। তুমি শুধু ঘর ফিরিয়ে আনোনি, হাসিও ফিরিয়ে এনেছো।
যে ঘর হাসে সেটাই।
আমি শুধু সৈনিক না, আমি এই গ্রামের মানুষদের রক্ষাকারী ভাই। তুই শুধু নীল না, তুই আমাদের গ্রামের গর্ব। আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করোই,
ভিডিওগুলি লাইক করো
ও চ্যানেলটাতে ঘুরে আমাদের ভিডিও দেখে আসো।